ভারত বাংলাদেশ সীমান্তে আরোপিত বাণিজ্য নিষেধাজ্ঞার কারণে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর স্থানীয় অর্থনীতিতে মারাত্মক প্রভাব পড়েছে। ভারত সরকারের এই সিদ্ধান্ত ভারতের ওই হাজার হাজার ব্যবসায়ী, শ্রমিক ও সীমান্ত অঞ্চলের সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন করে তুলেছে। হিন্দুস্তান টাইমসের এক বিশেষ প্রতিবেদন উঠে এসেছে ক্ষতিগ্রস্ত ভারতীয়দের দুর্দশার চিত্র। গুয়াহাটির Indo Bangla Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সাধারণ সম্পাদক অমরেশ রায় জানান, খাদ্য, পানীয় ও প্লাস্টিক পণ্যসহ কিছু পণ্যের আমদানি রপ্তানি সীমিত করা হয়েছে। এতে প্রায় ৩,৫০০ সরাসরি ও ১০,০০০-এর বেশি পরোক্ষভাবে জড়িত ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ট্রাক মালিক, চালক, স্টল ব্যবসায়ী, শ্রমিক সবার জীবনই বিপর্যস্ত। আসামের সুতারকান্দি স্থলবন্দর, যা শ্রীভূমি জেলার অর্থনীতির মূল চালিকা শক্তি, সেখানে কাজ হারিয়ে বহু মানুষ বিপাকে পড়েছেন। পণ্য লোডার চন্দন দাস জানালেন, আগে দৈনিক ৫০০ থেকে ৭৫০ রুপি আয় করলেও এখন তা নেমে এসেছে ৫০ থেকে ১৫০ রুপিতে। চায়ের দোকানদার সালমান আলী জানান, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পর থেকেই পরিস্থিতির অবনতি শুরু। মেঘালয়ে সীমান্ত বাণিজ্য বন্ধের কারণে রাজ্য সরকার মাত্র ৫ দিনে হারিয়েছে প্রায় ২.৫৪ কোটি রুপি রাজস্ব। ডাউকি সীমান্ত দিয়ে কয়লা, চুনাপাথর রপ্তানি বন্ধ হয়ে গেছে। ক্ষতিগ্রস্ত হচ্ছেন রপ্তানিকারক, শ্রমিক ও স্থানীয় ব্যবসায়ীরা। ত্রিপুরা তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত, কারণ ভোজ্য তেল, মাছ ও এলপিজি নিষেধাজ্ঞার বাইরে রয়েছে। তবে বাংলাদেশের প্রতি বিরূপ মনোভাবের কারণে স্থানীয় বাজারে বাংলাদেশি পণ্যের চাহিদা কমেছে। মিজোরামে আদা রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় দাম পড়ে গেছে। প্রতি কেজি আদা স্থানীয় বাজারে ১৭ টাকায় বিক্রি হলেও দিল্লি বা শিলিগুড়িতে তা ২৮ টাকা। সীমান্ত সুরক্ষা জোরদারের কারণে ঐতিহ্যবাহী পণ্য বিনিময় কার্যক্রমও বন্ধ হয়ে গেছে, যা সীমান্তবাসীদের জীবন জীবিকাকে চরম অনিশ্চয়তায় ফেলেছে। News desk, Naima Siddika, Ekushey Sangbad.